So master class for antonym part one prepared by M D Sumon Ahmed sir. আর আজকে কিন্তু আমাদের ক্লাস টু হচ্ছে, দুই নাম্বার ক্লাস, তাই তো? ক্লাস নাম্বার কত আজকেরটা? দুই নাম্বার ক্লাস।
রাজা বুলবুল চিৎকার।
এক নাম্বার ক্লাসটা আমাদের হলো সিনোনিমের পরে হয়েছে। মিউট করব সবাই। তোমাদেরকে এতদিন অনলাইনে ক্লাস নেওয়ার পরেও এটা বলা লাগে কেন? তুমি যেহেতু আনমিউট অবস্থায় আছো, তোমার সচেতন থাকা উচিত যে আমি কথা বললে সবাই শুনবে। এটা তো একটা এম্বারেসড হওয়ারও কথা, আমি আমার পার্সোনাল কথাগুলা অন্য লোক শুনবে, এটা তো মানে এটা অন্যরকম লাগে না। সো একটু কেয়ারফুল থাকবে তোমরা। ওকে, আর কোনো কথা নেই। আসো তাহলে আমরা আমাদের আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে অ্যান্টোনিমগুলো আছে, যেগুলো মাস্ট পড়তেই হবে ব্যাংকার যদি কেউ হইতে চায়, সেই অ্যান্টোনিমগুলোই আজকে আমরা পড়ার চেষ্টা করব। ওকে, সো এক নম্বরে আমরা যে অ্যান্টোনিমটা দিয়েছি সেটা হলো মাল্টিফেরিয়াস। তোমরা সকলেই জানো মাল্টিফেরিয়াস অর্থ হলো বহুবিধ। মাল্টিফেরিয়াস, মাল্টিফেরিয়াস অর্থ হলো বহুবিধ, মানে বিভিন্ন উপাদানের মিশ্রণ, যেটাকে আমরা বলি বিভিন্ন রকম জিনিস, বহুবিধ, এটা হলো মাল্টিফেরিয়াস। সবাইকে বলতে হবে, সবাইকে বলতে হবে। তাহলে তোমরা লিখতেছো, তোমরা মুখে মুখে বলো, হ্যাঁ, লেখো আর বলো।
বহুবিধ।
তাহলে মাল্টিফেরিয়াস এটার অর্থ কি ভাই?
বহুবিধ।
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 হ্যাঁ, তোমাদের কোনটা মনে হচ্ছে অ্যান্টোনিম একটু বলো তো তাহলে? বহু, yes,
Homogeneous.
Homogeneous.
very good, homogeneous.
Homogeneous.
এই হোমোজিনিয়াস অর্থ কি? হোমোজিনিয়াস
সমগোত্রীয় বা একই রকম।
সমগোত্রীয়।
সমগোত্রীয় বা একই জাতীয় বা স্বদেশীয়, যেটাকে আমরা বলি। Very good. তাহলে মাল্টিফেরিয়াস এটা হলো বহুবিধ, এটার অ্যান্টোনিম হলো হোমোজিনিয়াস, সমগোত্রীয়। আদাব স্যার, আদাব। ওকে ওকে, এখন তোমাদেরকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ফেসবুকে যারা আছো তোমাদেরকে একটু বলবো, অনেকদিন পরে এসেছি, একটু কমেন্টস করবে, হ্যাঁ, আর যদি মনে হয় প্রয়োজন তোমরা শেয়ার করে রাখতে পারো। ওকে, তাহলে আসি আমরা আমাদের অ্যান্টোনিমগুলো, ইম্পর্টেন্ট অ্যান্টোনিম। আচ্ছা, তাহলে মাল্টিফেরিয়াস এটার অর্থ হলো বহুবিধ, এটার অ্যান্টোনিম কি হবে? Homogeneous. Very good. আচ্ছা, এরপরে অ্যাপোজিট। অ্যাপোজিট অর্থ কি জানো? যথোপযুক্ত, যেটাকে আমরা বলি যথা উপযুক্ত বলি না, খুবই অ্যাপ্রোপ্রিয়েট, যেটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট, সেটাকে আমরা অ্যাপোজিট বলি। তাহলে অ্যাপোজিট অর্থ হলো যথা উপযুক্ত, যথাপযুক্ত, হ্যাঁ, উপযুক্ত যেটাকে বলি অ্যাপ্রোপ্রিয়েট।
Inappropriate.
ইনঅ্যাপ্রোপ্রিয়েট হবে এটার অ্যান্টোনিম।
তাহলে অ্যাপোজিট এটা Antonym বলতে হবে।
Inappropriate.
তাহলে অ্যাপোজিট অর্থ হলো যথা উপযুক্ত, যথোপযুক্ত যেটাকে বলি আমরা।
হবে ইনঅ্যাপ্রোপ্রিয়েট।
তাহলে Inappropriate, very good, inappropriate এটা হলো অ্যান্টোনিম।
Inappropriate.
আচ্ছা, ফ্লোরিড, এটা জানা দরকার এখন। ফ্লোরিড অর্থ কি? এই ফ্লোরিড অর্থ কি? ফ্লোরিড বর্ণিল, বহু রঙের যে মিশ্রণ, এটাকে আমরা ফ্লোরিড বলে থাকি। তাহলে ফ্লোরিড মানে বর্ণিল, আমরা বলি না ওর একটা বর্ণিল ক্যারিয়ার, ওর একটা ফ্লোরিড ক্যারিয়ার, ক্যারিয়ার, হ্যাঁ।
Florid, বর্ণিল।
সো ফ্লোরিড এর অর্থ হলো বর্ণিল, হ্যাঁ, বর্ণিল, ফ্লোরিড।
Plain.
তাহলে এটার অ্যান্টোনিমটা কি নিব আমরা? অ্যান্টোনিমটা নিব হলো
প্লেন।
Plain.
Plain. তোমরা কিন্তু লিখে নেবে শিটের মধ্যে, আমি শিটটা একটু আগে দেওয়ার চেষ্টা করেছি, এরপর থেকে চেষ্টা করবো একদিন আগেই দেওয়ার, হ্যাঁ। সো শিটের মধ্যে লিখবে, আলাদা কোনো খাতায় লিখবে না। তোমরা যে কাজটা করবে, এরকম তোমাদের মোট ষোলোটা শিট হবে, এই ষোলোটা শিট একসাথে তোমরা ডাবল পাঞ্চ করে একটা ফাইলিং করে ফেলবে।
তাহলে তার তার মাস্টার ক্লাসের শিটগুলো স্যার
এখন পরীক্ষার আগে ভোকা জন্য শুধুমাত্র ফাইলিং ফাইলটা খুলে শুধু এই শিটগুলো পড়ে যাবে, হ্যাঁ, এক্সট্রা কোনো খাতা ইউজ করবা না।
পাবো কোথায় স্যার? স্যার, এই শিটগুলো স্যার আমরা পাবো কোথায় স্যার?
আচ্ছা আসো তাইলে,
শিটগুলো তো পাচ্ছি না স্যার.
বুঝি নাই? শিটগুলো না পাইলে এখন আওয়াজ দিও না, তুমি যেহেতু নতুন হয়তো বা শিটগুলো আমাদের মাস্টার ব্যাচের গ্রুপে পাবে।
মাস্টার ব্যাচের গ্রুপে আছে।
মাস্টার ব্যাচের গ্রুপে সুন্দর মতো ফাইল যে পোর্শনটা, ওই file পোর্শনে দেওয়া আছে।
Thank you sir, thank you sir, আমি ওখান থেকে নিয়ে নিবো স্যার, thank you.
ওকে, হ্যাঁ, আচ্ছা আসো তাইলে। ফ্লোরিড, ফ্লোরিড অর্থ হলো বর্ণিল, তাহলে বর্ণিলের অ্যান্টোনিম কি হবে? প্লেইন।
এই
ওকে, এবার আসো অ্যান্টি ডিলুভিয়ান। অ্যান্টি ডিলুভিয়ান অর্থ হলো সেকেলে, সেকেলে অথবা অতি প্রাচীন, যেটা বলি আমরা অতি প্রাচীন বা সেকেলে, মানে আমরা বলি না অনেক বেশি ব্যাকডেটেড হয়ে গেছে, এটাই কিন্তু অ্যান্টি ডিলুভিয়ান। তাহলে অ্যান্টি ডিলুভিয়ান, হ্যাঁ অ্যান্টি
Modern B.
মডার্ন।
ডিলুভিয়ান অর্থ হলো সেকেলে, অতি প্রাচীন, অতি প্রাচীন।
মডার্ন।
তাহলে এটার অ্যান্টোনিম কি নিব? মডার্ন। আমি আবারও বলি, যদি তোমরা মুখে উচ্চারণ না করো তাহলে আমাদের কিন্তু মূল উদ্দেশ্যটা বাস্তবায়ন হবে না।
মডার্ন।
হ্যাঁ, আমাদের মূল উদ্দেশ্য হলো আমি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্টোনিমগুলো তোমাদের হাতে তুলে দিব, সেই সাথে সাথে তুমি আমার সাথে একবার করে রেওয়াজ করবে।
মডার্ন।
তুমি যখন আমার সাথে পড়বে দেখবে আজকে রাত্রে একবার রিভাইজ করো এবং আগামীকাল সকালে উঠে একবার রিভাইজ করো, দেখো একশোটা তোমার অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে।
জি স্যার।
যেটা মুখস্থ করতে তোমার হয়তো দুই তিন দিন লাগতো, সেটা দেখবে যে তোমার এক ঘন্টার মধ্যেই মুখস্থ হয়ে যাচ্ছে। সেটা মাথায় রাখবে। সে অ্যান্টি ডিলুভিয়ান অর্থ হলো সেকেলে, সেকেলে। যে কথা ওকে, যে কথা বলে শুধু তাকে মিউট করে দাও, অন্যদেরকে না।
ভাই, যারা যারা হচ্ছে ওই আননেসেসারি কথা।
হ্যাঁ, ওকে, আসো তাহলে। অ্যান্টু ডিলি অ্যান্টি ডিলুভিয়ান অর্থ হলো সেকেলে। এবার আসো প্যালিড। প্যালিড অর্থ কি? প্যালিড অর্থ হলো মলিন। আমরা একটু বললাম মলিন লাগতেছে ওকে আকে, আজকে খুব বিবর্ণ লাগতেছে, সেটাকে আমরা কি বলে থাকি? প্যালিড। তাহলে প্যালিড মানে কি? মলিন বা বিবর্ণ, বিবর্ণ, উজ্জ্বল নয় এমন, বিবর্ণ মানে খুব বেশি উজ্জ্বল লাগবে না, এটাকে আমরা প্যালিড বলবো। হ্যাঁ, প্যালিড, বিবর্ণ, মলিন। তাহলে আমরা এটাকে কি বলতে পারি? অনেকটা ফ্যাকাশে হয়ে যাওয়া, ফেড হয়ে যাওয়া। একটা নতুন কাপড় অনেক গ্লোসি থাকে, কিন্তু কয়েকবার ধোয়ার পরে সেটা ফেড হয়ে যায়, সেটাকে আমরা কি বলি? প্যালিড, মলিন বা বিবর্ণ। তাহলে এটার অ্যান্টোনিমটা কি হইতে পারে? এটার অ্যান্টোনিমটা হবে হলো ডার্ক। ডার্ক মানে কি? খুব ডিপ কালার, ডার্ক কালার। আর এটার অ্যান্টোনিম কি? প্যালিড। সো এইগুলা কিন্তু আমাদেরকে অবসম্ভাবীভাবে মুখস্থ করতে হবে। হ্যাঁ, এগুলা থেকেই দেখবা বারবার বারবার পরীক্ষায় আসে। আর এগুলো আমি কোথা থেকে কালেক্ট করেছি যদি একটু বলি, সেটা হলো পিয়ারসন ইংলিশ আছে, ইন্ডিয়াবিক্স ডট কম, এক্সাম ভেডা এবং প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন, এগুলো থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো সেগুলাই দাও, আনমিউট করে দাও, নাহলে তোর আনসার বলতে পারবে না। আচ্ছা, ওকে, সো আসো তাহলে আমরা পরের স্লাইডে চলে যাই। ছয়টা, ছয় নাম্বার কি বলতেছে? ইনসুপারেবল। ইনসুপারেবল অর্থ কি জানো তোমরা? অনতিক্রম্য, মানে যেটাকে আমরা অতিক্রম করতে পারি না।
অবিচ্ছেদ্য।
হ্যাঁ, ইনসুপারেবল মানে কি? অনতিক্রম্য বা অদমনীয়, যেটাকে আমরা বলি অনতিক্রম্য, যেটাকে অতিক্রম করা যায় না। তাহলে অনতিক্রম্য, ইনসুপারেবল অথবা অদমনীয়, অদমনীয়। তাহলে ইনসুপারেবল, যেটাকে আমরা কি করতে পারি না, সুপারসিড করতে পারি না, অদমনীয় বা অনতিক্রম্য। তাহলে দেখো তো এটা অ্যান্টোনিম কি হবে? এই অনতিক্রম্য বা অদম্য, দ্রুত বলতে হবে।
Easy, easy.
তোমাদেরকে Unmute করে দিয়েছি।
Easy, easy.
অ্যান্টোনিম কি হবে?
Easy.
Very good, Easy.
Easy.
একটা ইজিলি আমি অতিক্রম করতে পারবো, আর একটা কি ইনসুপারেবল। ওকে, ভেরি গুড। এবার আসো গোডেট। যারা সিনোনিম ক্লাস করেছিলে, সিনোনিমেও কিন্তু আমি গোডেট দিয়েছিলাম। গোডেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যদি আইবিএ কোশ্চেন করে গোডেট ওয়ার্ডটা আসতে পারে। গোডেট অর্থ কি জানো? তাড়িত, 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 তাড়িত।
প্রেরণা,
ওকে, বা যেটাকে আমরা মোটিভেটেড বলি, মোটিভেটেড, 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 হ্যাঁ, তাড়িত।
অনুপ্রেরণা।
তাহলে গোডেট, ইনফ্লুয়েন্সড, গোডেট, মোটিভেটেড, তাড়িত। আমি ওর দ্বারা তাড়িত, ওর কথা দ্বারা আমি তাড়িত, আমি মোটিভেটেড, সেটাকেই বলা হয় গোডেট। তাহলে গোডেট এর অ্যান্টোনিম কি দিব আমরা?
Unprovoked,
Unprovoked, unprovoked.
Very good, unprovoked. আমি আনপ্রভোকড হয়েছি, অপ্ররোচিত।
Unprovoked.
প্রভোকড মানে কি? প্ররোচিত। আর আনপ্রভোকড মানে কি? অপ্ররোচিত। Very good.
প্ররোচিত,
তাহলে কি হবে আমার? গোডেট মানে তাড়িত, এর অ্যান্টোনিম হবে আনপ্রভোকড, অতাড়িত। আচ্ছা, এবার আসো অ্যাপ্রোবেশন, সকলেরই জানা উচিত। বলো অ্যাপ্রোবেশন অর্থ কি?
বেশি।
Admiration.
অ্যাপ্রোবেশন অর্থ কি? অনুমোদন। অ্যাপ্রোবেশন মানে কি ভাই? অনুমোদন দিয়েছি, স্বীকৃতি দিয়েছি, এটাকে বলবো আমরা অ্যাপ্রোবেশন। অ্যাপ্রোবেশন মানে হলো অনুমোদন, অনুমোদন দিয়েছি, স্বীকৃতি দিয়েছি, ওকে, অ্যাকনলেজ করেছি। তাহলে অ্যাপ্রোবেশন পড়তে হবে, তোমরা যখন লিখবে মনে মনে
Disapproval.
Disapproval.
পড়, মুখে মুখে বলো অ্যাপ্রোবেশন মানে কি?
অ্যাপ্রোবেশন, অনুমোদন।
অনুমোদন। অ্যাপ্রোবেশন মানে হলো অনুমোদন।
Approbation.
Probation, অনুমোদন।
তাহলে আমি অনুমোদন দিয়েছি, তাহলে এটাকে আমরা এখন কি বলতে পারি? Antonym Disapproval.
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 আমি অ্যাপ্রুভ করেছি, সেটাকে
Disapprove.
Disapproval.
Disapprove করেছি।
Disapproval.
Very good. তাহলে অ্যাপ্রোবেশন মানে হলো অনুমোদন, এটার অ্যান্টোনিম হবে ডিসঅ্যাপ্রুভাল। ওকে, এবার আসো পারটার্বড। এই পারটার্বড অর্থ কি? পারটার্বড অর্থ কি জানা থাকলে বলবা কিন্তু।
Alter.
পারটার্বড মানে উত্তেজিত, উত্তেজিত, অনেক বেশি পারটার্ব মানে রেগে যায় না। এখন আমরা খুব বেশি, ঢাকা শহরের মানুষ খুব বেশি উত্তেজিত হয়ে যায় অল্প কিছুতেই। এই রিক্সাওয়ালার সাথে উত্তেজিত হয়ে যাচ্ছি, এই কয়দিন আগে মেট্রো রেলে উঠেছি, মেট্রো রেলে এক প্যাসেঞ্জারের সাথে আরেক প্যাসেঞ্জারের ঝামেলা বেঁধে গেছে।
Relax.
সো পারটার্বড, পারটার্বড, পারটার্বড অর্থ কি?
Partner.
উত্তেজিত, উত্তেজিত।
উত্তেজিত।
হ্যাঁ, তাহলে এটার অ্যান্টোনিম কি হইতে পারে বলো তো একটু?
Relax.
Relax, relax.
Relax.
Relax, relax, very good, relax.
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 Okay, আচ্ছা তোমাদেরকে যদি একটু বলি, ওয়ার্ড মিনিং ছাড়া কিন্তু আমাদেরকে জব পাওয়া প্রায় impossible, quite impossible. So word মিনিংটা আমাদেরকে আয়ত্তে আনতে হবে। আর আজকের ক্লাস কিন্তু আমরা ওয়ার্ড মিনিং বেসডই কিন্তু আমরা প্রথম পনেরোটা ক্লাস করে থাকি মাস্টার ব্যাচের। স্যার আমি টার্নিং পয়েন্টের ব্যাচে বিভিন্ন সমস্যা চতুর্থ বার্ষিক ক্লাস করেন বন্ধ রাখি। ওকে, এখন আমার পরীক্ষা শেষ, তাই আমি প্রথম থেকে লাইভ ক্লাসগুলো করতে চাই। কিভাবে নতুন ব্যাচের সাথে যুক্ত হতে পারি? তুমি বাপ্পি ভাইয়ের সাথে কথা বলবে। ওকে, আবি অবিনাশ, অবিনাশ রয়, বাপ্পি ভাইয়ের সাথে কথা বলবে। ওকে, পারটার্বড, পারটার্বড মানে হলো উত্তেজিত, উত্তেজিত এর অ্যান্টোনিমটা কি করবো আমরা? Relax, very good. এবার আসো, এই এটা মানে পরীক্ষায় এসেছিল কয়েকদিন আগে, ইনোকিউয়াস, এই অফিসার না ক্যাশ অফিসার
জি স্যার।
ইনোকিউয়াস।
একটাতে এসেছিল বাইশ সাল পরীক্ষায়, আমি কি ঠিক বলতেছি?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
এগুলাই আসে পরীক্ষায় ভাই, এই সকল সোর্স থেকেই আসে। তাহলে ইনোকিউয়াস, ইনোকিউয়াস মানে হলো ক্ষতিকর নয় এমন, ক্ষতিকর নয় এমন, মানে যে জিনিসটা ক্ষতিকর নয়, ক্ষতিকর নয় এমন, ইনোকিউয়াস। বোর্ড থেকে মুছে যাচ্ছে বারবার। আচ্ছা, তাহলে ইনোকিউয়াস মানে ক্ষতিকর নয় এমন, যে জিনিসটা ডেট্রিমেন্টাল না, খুব মানে সেটাকে আমরা ইনোকিউয়াস বলবো। তাহলে ইনোকিউয়াস মানে ক্ষতিকর নয় এমন।
Offense
তাহলে আমরা আনসার কি নিতে পারি বলো? আনসার কি হবে?
Offensive.
Harmless.
Harmless.
Harmless sir.
হার্মলে, এই Offensive, ক্ষতিকর নয় এমন, হার্মলেস তো সিনোনিম হয়ে যায়, এটা হবে না, কি
জি স্যার,
তাহলে
হবে?
অফেন্সিভ হবে।
offence offensive
offensive, offensive. আমার তো অ্যান্টোনিম দরকার, আমাকে top most antonym. Okay, so innocuous মানে ক্ষতিকর নয় এমন, এটার অ্যান্টোনিম কি হবে?
offensive
offensive, Offensive.
offensive.
ওকে, এবার আসো এগারো নাম্বার, কনসিলিয়েটরি মানে আপোষমূলক, মীমাংসামূলক, এটাকে আমরা কনসিলিয়েটরি বলি। হ্যাঁ, তাহলে কনসিলিয়েটরি অর্থ কি? আপোষমূলক বা মীমাংসামূলক। দ্রুত লিখে দিতে হবে। কনসিলিয়েটরি আপোষমূলক অথবা মীমাংসামূলক, এটা আপোষ হবে, আপোষ।
মীমাংসামূলক।
এখন দেখো তো আনসার কোনটা হয়? নিউট্রাল হবে না, convivial, yes, provocation, provocation, very good.
provo provocation sir.
তাহলে কনসিলিয়েটরি মানে আপোষমূলক, হ্যাঁ, আর প্রভোক, প্রভোক মানে কি? উত্তেজিত করা কোনো কিছু, হ্যাঁ, এই যেটাকে আমরা প্রভোকেশন, উস্কানি, উস্কানি বা প্ররোচনা বলি, উস্কানি বলি, প্ররোচনা, উস্কানি, এগুলাকে আমরা প্রভোকেশন বলি।
উস্কানি, উস্কানি দেওয়া স্যার।
এই যে প্রভোকেশন অর্থ কি? উস মানে কি বললা, কি বললা তুমি তোমার ওয়ার্ডটা? উস্কানি।
উস্কানি স্যার, উস্কানি দেওয়া।
আচ্ছা, উস্কানি বা প্ররোচিত করা, হ্যাঁ, বা উত্তেজিত করা, এটাকে প্রভোকেশন বলি।
উস্কানি।
প্রভাবিত করা।
প্রভাবিত করা, ভেরি গুড, প্রভাবিত করা। ওকে, কনসিলিয়েটরি, কনসিলিয়েটরি মানে আপোষমূলক, এর অ্যান্টোনিম হবে প্রভোকেশন। এবার আসো ডেরিভেটিভ। ডেরিভেটিভ মানে কি?
ডেরিভেটিভ।
অমৌলিক।
অমৌলিক।
ডেরিভেটিভ, এই ডেরিভেটিভের অর্থ কি? অমৌলিক, অমৌলিক।
অমৌলিক।
আমরা যারা ফিনান্সে পড়েছি আমরা কিন্তু ডেরিভেটিভ পড়েছি। এই কয়েকটা ডেরিভেটিভের কম্পোনেন্টের নাম বলো তো।
জি স্যার।
হেজিং, এরপরে কি আছে? আমিও ভুলে গেলাম, অনেক আগের পড়া তো আমার, চোদ্দ সালের পড়া। কয়েকটা ডেরিভেটিভ কি? হেজিং আছে, এরপরে কি আছে? স্পিকুলেশন, এগুলাকে ডেরিভেটিভ বলে, এগুলো আমরা ফিনান্সের টপিক। আচ্ছা, ওকে, সো ডেরিভেটিভ তোমরা যেটা মনে রাখবে, যেটা মৌলিক জিনিস দিয়ে তৈরি না, অমৌলিক, হ্যাঁ, মূল জিনিস থেকে আসে নাই। ডেরিভেটিভ মানে অমৌলিক, অমৌলিক। তাহলে Original,
অরিজিনাল হবে এটা।
Original sir.
এটার অ্যান্টোনিম Very good, এটার Antonym হবে অরিজিনাল, ভেরি গুড।
Original. Original.
এভাবে একটু পড়তে হবে, হ্যাঁ, অ্যান্টোনিমগুলো মুখে মুখে পড়ো এবং এগুলো লিখে রাখবা শিটের মধ্যে, এরপরে দেখো পরবর্তীতে তুমি কেমন উপকার পাও।
Original. Original.
ওকে, সো ডেরিভেটিভ মানে হলো অমৌলিক, এটা হলো আমার অ্যান্টোনিম কি হবে? অরিজিনাল। ফিউশন, হ্যাঁ ফিউশন অর্থ কি? আমরা বলি না এই জিনিসগুলোর মধ্যে ফিউশন ঘটাইতে হবে। ফিউশন মানে কি?
মিশ্রণ।
মিশ্রণ, মিশ্রণ। ফিউশন মানে মিশ্রণ, জিনিসগুলোর মধ্যে মিশ্রণ ঘটাইতে হবে। ফিউশন মানে হলো মিশ্রণ। তাহলে মিশ্রণ যদি হয় কি হবে?
Separation.
আমি মিশ্রণ করব, আমি সেপারেট করব। তাহলে মিশ্রণ, ফিউশন, ফিউশন অর্থ হলো মিশ্রণ। ওকে, আচ্ছা এরপরে চোদ্দ নাম্বারতে আসি, খুবই ইম্পর্টেন্ট, পিউসিল্যানিমাস। হ্যাঁ পিউসিল্যানিমাস অর্থ কি? পিউসিল্যানিমাস অর্থ কি? ভীরু, কাপুরুষ। পিউসিল্যানিমাস মানে ভীরু, কাপুরুষ।
ব্রেভ,
ব্রেভ, সাহসী।
ওকে, তাহলে পিউসিল্যানিমাস এর কি বলবো আমরা? ব্রেভ বা কি হবে? সাহসী, যেটাকে আমরা বলি। হ্যাঁ, তাহলে পিউসিল্যানিমাস মানে ভীরু, তোমরাই বলবে পিউসিল্যানিমাস মানে কি? ভীরু। এর অ্যান্টোনিম কি হবে? সাহসী। তাহলে আনসার কি হবে? Brave, brave, very good. এবার আসো ইররেজলিউট। এই রেজলিউট অর্থ সংকল্পবদ্ধ, আর ইররেজলিউট যখন বলবো সংকল্পবদ্ধের আগে যখন না নিয়ে আসবো তখন কি হবে ভাই? অসংকল্পবদ্ধ অথবা দোদুল্যমান অথবা স্থির নয় এমন। তাহলে রেজলিউট মানে সংকল্পবদ্ধ, ইররেজলিউট মানে কি? অসংকল্পবদ্ধ বা দোদুল্যমান, হ্যাঁ, বা স্থির নয় এমন। লিখে নিবে তাহলে ইররেজলিউট অসংকল্পবদ্ধ বা দোদুল্যমান, দোদুল্যমান।
ডিটারমাইন্ড।
এটা অ্যান্টোনিম কি হবে? ডিটারমাইন্ড, সংকল্পবদ্ধ। ডিটারমাইন্ড মানে কি? সংকল্পবদ্ধ। Very good. যে কোনো প্রবলেম অবশ্যই অবশ্যই বলবে। ওকে, একশো সাতচল্লিশ, হ্যাঁ ঠিক আছে, পার্টিসিপেট। হ্যাঁ, তাহলে আমরা ইররেজলিউট মানে কি? অসংকল্পবদ্ধ বা দোদুল্যমান, এর অ্যান্টোনিম কি হবে? ডিটারমাইন্ড। এবার আসো ষোলো নম্বর কি বলতেছে? অ্যাবস্টিমিয়াস। অ্যাবস্টিমিয়াস অর্থ কি? দ্রুত বলতে হবে। অ্যাবস্টিমিয়াস অর্থ কি?
নিরপেক্ষ।
হয়নি, সংযমী।
অসংযত।
Very good. Abstemious মানে কি? সংযমী। অ্যাবস্টিমিয়াস মানে কি বললাম ভাই? সংযমী। সংযমী, আমি সংযম রাখবো। একটা জিনিস আমাকে দেখতে ইচ্ছা করতেছে আমি দেখবো না, আমার এখন পড়ার সময়, আমার এখন ফেসবুক মানে ফেসবুকিং করতে ইচ্ছা করতেছে, না আমি ফেসবুক দেখবো না, করবো না, ফেসবুকিং করবো না, এটাকেই বলা হয় অ্যাবস্টিমিয়াস মানে কি? সংযমী, সংযমী। এখন বলেন এটার অ্যান্টোনিম কি হবে?
আনরেস্ট্রিক্ট।
Very good. Restrained মানে সংযম, রেস্ট্রেইন্ড মানে সংযমী। এর আগে যখন আন করে লাগাই দিব তখন কি হবে? অসংযমী। তাহলে অ্যাবস্টিমিয়াস মানে সংযমী আর আনরেস্ট্রেইন্ড মানে অসংযমী, এটা হলো এর অ্যান্টোনিম। Very good. ওকে, এবার আসো তাহলে পরেরটা চলে আসি। পারমিয়েবল। এই পারমিয়েবল মানে কি? যেটা ভেদ করা যায়, যেটাকে ভেদ করা যায়। পারমিয়েবল মানে কি? ভেদ্য, যেটাকে ভেদ করা যায়। পারমিয়েবল ভেদ্য বা যা ভেদ করা যায়, যা ভেদ করে যাওয়া যায়।
Water
Permeable, very good. Water tight মানে শোনো, নদীর পানি ভেদ করতেছে আর আমি এখানে ব্লক দিয়ে দিলাম, তাহলে কি হবে? অভেদ্য হবে। Very good. তাহলে পারমিয়েবল মানে ভেদ্য বা যা ভেদ করা যায়, এর অ্যান্টোনিম কি হবে? Water tight. ওকে, এবার আসি ইনট্যানজিবল। যারা আমরা অ্যাকাউন্টিং এ পড়েছি তাদের কিন্তু সব জানা। এই ট্যানজিবল অ্যাসেট, ইনট্যানজিবল অ্যাসেট আমরা পড়ছিলাম না? অস্পর্শ, ইয়েস, অস্পর্শনীয়। এই ইনট্যানজিবল অ্যাসেট কোনটা যে অ্যাকাউন্টিং এ পড়ছো বলো, এগুলো জিজ্ঞেস করবে ভাইবা বোর্ডে।
সুনাম,
goodwill, very good. Goodwill, সুনাম, এটা হলো ইনট্যানজিবল অ্যাসেট, ইনট্যানজিবল অ্যাসেট, এই না? হ্যাঁ, ইনট্যানজিবল, ঠিক আছে, ইনট্যানজিবল অ্যাসেট। এই ইনট্যানজিবল মানে কি? যা স্পর্শ করা যায় না। সুনামকে কি স্পর্শ করা যায়? ধরো তুমি এখন আমার টার্নিং পয়েন্ট, এই টার্নিং পয়েন্ট আমরা ইচ্ছা করলে কিন্তু আমরা তিন কোটি টাকায় বিক্রি করতে পারবো, কিন্তু টার্নিং পয়েন্টে কি আছে? বিশ পঁচিশটা এসি আছে, কয়েকটা কম্পিউটার আছে, এক কোটি টাকারও সম্পত্তি মনে করো আছে। বাকি যে দুই কোটি কিসের জন্য? টার্নিং পয়েন্ট ব্র্যান্ড ইমেজ, এটার জন্য এখন এই সুনাম কি দেখা যায়?
brand value, brand value sir.
দেখা যায় না, কিন্তু স্পর্শ করা যায় না। ওকে, সো ইনট্যানজিবল মানে অস্পর্শনীয়।
কনক্রিট।
এই লিখে নাও তাহলে ইনট্যানজিবল মানে হলো অস্পর্শনীয়, অস্পর্শনীয়। তাহলে এটা কি হবে বলো? কংক্রিট। কংক্রিট মানে কি? যে জিনিসটাকে স্পর্শ করা যায়, হ্যাঁ, যেমন বিভিন্ন অ্যাসেটে যে এটাকে আমি স্পর্শ করতে পারবো, এটা হলো ট্যানজিবল, কংক্রিট। Very good. এবার লেখো ফ্লাক্স। ফ্লাক্স মানে হলো পরিবর্তনশীল বা দ্রুত উঠানামা করে এমন, দুইটাই লিখে নিবা। ফ্লাক্স, ফ্লাক্স মানে হলো পরিবর্তনশীল বা দ্রুত উঠানামা করে এমন। ধরো সকালে চাউলের কেজি পঁচাত্তর টাকা, বিকালে আশি টাকা, আবার দেখা যাচ্ছে রাতে গিয়ে পঁয়ষট্টি টাকা, এটাকেই বলা হয় ফ্লাক্স। ফ্লাক্স মানে কি? দ্রুত উঠানামা করে এমন বা
নমনীয় বলা যায় না?
নমনীয়, নমনীয় বলা যায়, নমনীয়। ফ্লাক্স নমনীয়, অনমনীয় বলবা না।
পরিবর্তনশীল বললেও তো
ভেরি গুড। ওকে, এত বলতে হবে না, আমি যা বলি তাই লেখো। ফ্লাক্স মানে হলো পরিবর্তনশীল বা দ্রুত উঠানামা করে এমন, দ্রুত উঠানামা করে এমন। এখন তোমরা বলো কি হবে, অ্যান্টোনিম কি হবে?
Uniform, instability.
Uniform, very good.
Uniform,
uniform.
Sir uniform.
এই ইনস্টেবল মানে কি? স্থিরতা, ইনস্টেবিলিটি, হ্যাঁ, অস্থিরতা না, ইউনিফর্ম, ভেরি গুড, ইউনিফর্ম।
ইনস্টেবিলিটি অস্থিরতা।
ওকে, সো মনে থাকে জানো, ফ্লাক্স মানে হলো দ্রুত পরিবর্তনশীল বা দ্রুত উঠানামা করে এমন, এর অ্যান্টোনিম হবে ইউনিফর্ম। খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষায় কয়েকবার এসেছে, আইবিএ এমবিএ তেও এসেছে। সোপোরিফিক মানে কি জানো? নিদ্রা আনয়নকারী, মানে যে ওষুধটা খাইলে একটু ঘুম ঘুম ভাব হয় এটাকে বলা হয় সোপোরিফিক, মানে নিদ্রা আনয়নকারী, নিদ্রা আনয়নকারী, নিদ্রা আনয়নকারী, যে ওষুধ খাইলে ঘুম ঘুম ভাব হয়। তাহলে সোপোরিফিক মানে হলো নিদ্রা আনয়নকারী, সোপোরিফিক নিদ্রা আনয়নকারী। এখন তোমরা বলো এর অ্যান্টোনিম কি হবে? এটার অ্যান্টোনিম কি?
Stimulation.
Very good, stimulating মানে কি উত্তেজনক, যে ওষুধটা খাইলে
Stimulation.
Yes sir.
শরীরের মধ্যে উত্তেজনা তৈরি হয় সেটাকে স্টিমিউলেশন বলা হয়। তাহলে স্টিমিউলেশন মানে উত্তেজনা, স্টিমিউলেশন মানে উত্তেজনা বা উত্তেজনা আনয়নকারী কোনো ড্রাগস বা বস্তু এই জাতীয় কোনো কিছু।
উত্তেজনা।
তাহলে সোপোরিফিক মানে কি নিদ্রা আনয়নকারী, আর স্টিমিউলেশন মানে কি উত্তেজনা।
উত্তেজনা।
Very good. তাহলে বিশের কিন্তু ডি নাম্বার, এই বিশ নাম্বার কিন্তু অনেকবার পরীক্ষায় আসছে, অনেকবার পরীক্ষায় আসছে। এবার আসে একুশ নাম্বার, টর্টিওয়াস। এই টর্টিওয়াস অর্থ কি? টর্টিওয়াস আঁকা বাঁকা, আঁকা বাঁকা, টর্টিওয়াস বলেন এটা আঁকা বাঁকা রোড, টর্টিওয়াস রোড, বা কি স্ট্রেইট নয় এমন, সর্পিল যেটাকে বলি, সর্পিল মানে টর্টিওয়াস।
ধন্যবাদ। Yes.
তাহলে টর্টিওয়াস অর্থ কি?
স্ট্রেইট।
আঁকা বাঁকা, আঁকা বাঁকা,
Straight.
বা
হ্যাঁ হ্যাঁ আঁকা বাঁকা রোড। I চন্দ্রবিন্দুর কয়েক। তাহলে টর্টিওয়াস মানে কি আঁকা বাঁকা। এর অ্যান্টোনিম কি হবে?
Straight.
Straight,
Straight sir.
Straight.
straight road, yes straight.
Straight. Straight হবে স্যার।
এবার ডেসিকেটেড, এটা অনেকবার পরীক্ষায় আসছে এবং এটা কিন্তু তোমার হলো জিআরই বিগ বুকের মধ্যে আছে, এটা পিয়ারসন ইংলিশে আছে, এটা আবার কিন্তু ইন্ডিয়া বিক্সের মধ্যেও আছে, সেটা একটু ভালো করে পড়বে।
শুষ্ক।
ডেসিকেটেড মানে কি যার মধ্যে কোনো পানি নাই,
Fresh.
ড্রাই।
শুষ্ক, শুষ্ক বা যার মধ্যে কোনো পানি নেই। ডেসিকেটেড মানে শুষ্ক, শুষ্ক, হ্যাঁ মানে পানি নেই যার মধ্যে।
শুষ্ক।
আনসার কি হবে? ভেরি গুড, একজন বলেছে
ডিহাইড্রেট।
Fresh.
Answer হবে ফ্রেশ। এই Dehydrate তো এটা হলো তোমার ইয়ে সিনোনিম,
Fresh. পানি শূন্যতা।
পানি শূন্যতা, ডিহাইড্রেশন মানে
এটা তো সিনোনিম হয়ে গেল, সিনোনিম না তো আমার দরকার কি অ্যান্টোনিম।
পানি শূন্যতা স্যার।
Very good. Desiccated মানে কি শুষ্ক যে জিনিসটা, এর অ্যান্টোনিম কি হবে? ফ্রেশ। এবার আসো ইনকনসিকুয়েন্সিয়াল, গুরুত্বহীন। ইনকনসিকুয়েন্সিয়াল মানে কি যার গুরুত্ব নেই,
ধারা।
D important.
গুরুত্বহীন। Consequential অর্থ কি গুরুত্বপূর্ণ, আর ইনকনসিকুয়েন্সিয়াল মানে গুরুত্বহীন, মনে থাকে জানো।
ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট।
ইনকনসিকুয়েন্সিয়াল মানে হলো গুরুত্বহীন,
গুরুত্বহীন।
গুরুত্বহীন।
গুরুত্বহীন। ওকে, তাহলে আমরা অ্যান্টোনিম কি নিব? অ্যান্টোনিম নেব হলো
Important.
Important.
Important, important, D for Dhaka.
Important.
এরপর আসো চব্বিশ নাম্বার কি বলতেছে দেখবো। এক্স্যাক্টিং, এক্স্যাক্টিং অর্থ কি? দ্রুত বলো, এক্স্যাক্টিং অর্থ কি?
এক্স্যাক্টিং অর্থ হলো মানে কঠোর কোনো কিছু, যে নিয়মের বাইরে যাবে না, একদম এক্স্যাক্ট ওই জিনিসটাই চাই। হ্যাঁ, তাহলে এক্স্যাক্টিং মানে কঠোর, আমরা বলতে পারি
নিচে।
Perfect.
কঠোর বা অনমনীয়, এটা বলতে পারো কঠোর অথবা অনমনীয়,
কঠোর।
Smooth.
Easy.
অনমনীয় Exacting.
Easy easy.
হ্যাঁ, এর Antonym কি নিব বলো?
Easy. Smooth. Easy হবে স্যার।
এই স্মুথ তো Not smooth, এই।
Smooth.